যায় নিচে এক ফোঁটা। তোমরা যখন কথা বলো, আমি তুমি চুপ থাকো। এই যে সব দেওয়া আছে। এটা হলো হুজুরের আরবি শিক্ষা, কোরআন শিক্ষা এক মাস।
হুজুর আমি আসি, হ্যাঁ, আমার কোচিংয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ স্যার, স্যার আচ্ছা। তো আমাদের স্যারের আরেকটু আপনাদের পরিচয় একটু হয়ে যাক আমাদের। হ্যাঁ
জি, আমি রাসেল, ঢাকা উদ্যান সরকারি মহাবিদ্যালয়ের রানিং স্টুডেন্ট, HSC candidate. So আমার বাসা ঝাউচর, আমি এখানে ম্যাথের টিচার হিসেবে আছি। ওকে, আল্লাহ হাফেজ।
জি হ্যাঁ স্যার, এভাবে দেখেন আমাদের এই প্রতিষ্ঠান আর বাইরের প্রতিষ্ঠানের পার্থক্যটা কি আপনি বুঝতে হবে।
আচ্ছা
তো পরে আমি এটা পাইলাম মিজান শিক্ষা, বৈজ্ঞানিক মিজান শিক্ষা, খেলা খেয়াল করে মিজান শিক্ষা। এই কাগজটা পাই আমি বললাম, ভাই আমার কাগজটা আপনি দিবেন? নেন, আমাদের লাগবে না এটা কাগজটা। বাসের মধ্যে এক লোক বললো আমার লাগবে না। আমি কাগজটা নিয়ে ঠিকানা লেখা ছিল ওই মালিবাগ স্যারের বাসা, ওখানে আমি ওর বাসায় গেলাম। যাই বাসায় ডাক দিলাম, স্যার স্যার আছেন, স্যার সোরা স্যার আছেন, সোরা স্যার আছেন। তো বাসা থেকে ওনার ওয়াইফ বললো যে না স্যার তো সকালে চলে গেছে সিরাজদিখা, ওই আপনার বিক্রমপুর, বিক্রমপুর সিরাজদিখা চলে গেছে।
এটা কইছিল।
কোন মাদ্রাসা? একটা কামিল মাদ্রাসার নাম বললো। তাই বলে আমার গেলে পাবো? বলে হ্যাঁ গেলে পাবো। কিন্তু আমার এক ছেলে বাসে আমার লেট হয়ে গেল। আমি যা স্যার ওখানে জোহরের পরে ক্লাস, প্রদর্শনী ক্লাস, সুরাইয়া ওনার মেয়ে, উনি ক্লাস, এই যে হ্যাঁ ওনার মেয়ে, এই যে এই সুরাইয়া, এই সুরাইয়া, এই স্যার বিজ্ঞান সোরা সাহেব দেখেন, এই মেয়েকে দিয়ে প্রদর্শনী ক্লাস দেখাইছে। ওখানে দেখায় স্যার চলে আসছে, আমি পরে ওখানে গেছি, পরে আর পাইলাম না স্যারকে। না পাইয়া অনেকদিন পরে আমিও বৈজ্ঞানিক পদ্ধতি মিজান মোর্শেদ একটা বই লিখেছি, আরবি ইংলিশ বাংলা তিন ভাষায়। এই বইটা কপিরাইট করা আছে। হ্যাঁ, এই যে বৈজ্ঞানিক নাহু সরফ শিক্ষা ফাউন্ডেশন, এটা হলো আমার এই বইয়ের কপিরাইট করা। তো যাই হোক, তো সব ছন্দে ছন্দে মজার আনন্দে চারটি বাহাস মাঝি মজারে জানিবে সদাই, মারুফ মাজুল ইসবাত আর নাফি তারে কয়, ছন্দে ছন্দে সবকিছু দেওয়া আছে। হ্যাঁ, আবার নাফি তাকিদ বালানের সিগা এমনি ভাবে গঠন হয়, ফেলে মোজারের পূর্বে যদি লানকে আনা হয়।
মারুফ।
কালকে মাওলানা মোশাররফ সাহেব আসছিলেন ময়মনসিংহ থেকে, মমিন শাহী, ওনাকে দিয়ে আমি একটা ভিডিও ছাড়ছি, দেখবেন। হ্যাঁ, ওনার নাম দিয়ে। এটা হলো বৈজ্ঞানিক ইংরেজি শিক্ষা, এই যে লেখাই আছে বৈজ্ঞানিক ইংরেজি শিক্ষা। তাহলে বৈজ্ঞানিক ইংরেজি শিক্ষা, এই যে বৈজ্ঞানিক কোরআন শিক্ষা, এই যে বৈজ্ঞানিক মিজান মোশাররফ শিক্ষা। খালা বুঝছেন না বুঝেন নাই? সব বৈজ্ঞানিক পদ্ধতি যেটা শিখবেন, এই সবগুলো শিখতে এক মাস লাগে। কারণ এনা কোরআন শিক্ষা, ইংলিশ, এই নাহু সরফ সব মিলে আবার হাতের লেখা, আবার কেরাওয়াত তেলাওয়াত, সব মিলে কত সময় লাগে? এক মাস। কয় মাস?
এক মাস।
বলে আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
বাইরে যদি কেউ এক বছর শিখাইতে পারে তাও আমরা খুশি হব। এই সবগুলো মিলাইয়া কেউ যদি এক বছরের ভিতরে একজনকে শিখাইতে পারে হাতের লেখা, ইংলিশ, বাংলা, তাও আপনি যাইয়েন ওখানে, তাহলে আপনার কাছে নিবে অন্তত ওখানে 50 থেকে 60 হাজার টাকা খরচ হবে, খাওয়া থাকা মিলে 1 লাখ টাকা খরচ হবে আপনার। যদি কেউ পারে এক বছরে, আরো বেশি খরচ হবে। আমরা মাত্র প্রশিক্ষণ ফি নিই 5,000 টাকা। এই কোরআন শিক্ষা, বৈজ্ঞানিক কোরআন শিক্ষা, ইংরেজি শিক্ষা, নাহু সরফ কেমন, আর হাতের লেখা, সুন্দর হাতের লেখা, সব মিলে 5,000 টাকা প্রশিক্ষণ ফি, আর খাওয়া থাকা সব মিলে আমাদের হলো 4,000 টাকা, মোট 9,000 টাকা দিলে একজন এখানে শিখতে পারবে অনেক কিছু, এবং টিচার হবে, আমরা তাদেরকে সার্টিফিকেট দেবো, সরকার অনুমোদিত ফাউন্ডেশনের আমরা লাইসেন্স দিব তাকে, হ্যাঁ, অনুমোদন কার্ড এগুলো দিয়ে দেবো। বলেন আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, তো এখন খালা আসছেন, আল্লাহ লাখ লাখ শুকরিয়া। তো আপনার কাছে কেমন মনে হলো একটা এই খালার দিকে, হ্যাঁ বলেন খালা, আপনার কাছে কেমন লাগতেছে জিনিসটা দেখলেন আপনি কেমন মনে হচ্ছে?
ভালোই লাগতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাডাম বলেন কেমন লাগতেছে আপনার কাছে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো যাই হোক, তো ভালো তো ভালো বলতে হবে, কারণ এই হাতের লেখাগুলি আমি তো ইংলিশ লিখছি।
দেখাই দেখে
আচ্ছা আবার যদি আমরা বাংলা লিখি, এই দেখেন বাংলা, এই যে উপর থেকে নিচের দিকে সোজা টান, উপর থেকে নিচের দিকে, আকার তার নাম, আকার তার, আকার তার নাম।
নাম।
এই যে মাকসুদা ম্যাডাম, এই খেয়াল করেন, উপর থেকে নিচের দিকে সোজা টান, উপর থেকে নিচের দিকে, আকার তার নাম, আকার বলুন আকার কেমন টান, উপর থেকে নিচের দিকে সোজা টান, বলেন উপর থেকে নিচের দিকে।
তার নাম। সোজা টান।
এবার আকারের উপর থেকে ডান দিকে বাঁকা টান, আকারের উপর থেকে ডান রসিকার তার নাম, রসিকার তার নাম।
দিকে বাঁকা টান।
উপর থেকে নিচে, বলেন উপর থেকে নিচে বাম দিকে বাঁকা টান, একার তার নাম, একার তার নাম। অক্ষরের বামে আর ডাইনে, বলেন অক্ষরের বামে আর ডাইনে একার আর আকার যদি দেয়া হয় ওকার হয়ে যায়, ওকার। এই যে উপর, এই দেখেন, তাহলে এই আমরা বললাম না গোল করলে শূন্য হয়, এই যে আমরা বললাম তো গোল করলে শূন্য হয়,
অর্ধেক করলে এক,
বলেন গোল করলে শূন্য হয়,
গোল করলে শূন্য হয়,
অর্ধেক করলে এক।
একের নিচে দাগ।
আবার পরে বলুন, বলেন গোল করলে শূন্য হয়,
গোল করলে শূন্য হয়, অর্ধেক করলে এক,
অর্ধেক করলে এক, একের নিচে দাগ দিলে দুই হয়েছে দেখ, একের নিচে দাগ দিলে
দুই হয়েছে দেখ।
মাথা মোড়ায়, মাথা মোড়ায় সাত বানালে কি বানালে? সাত। মাথা মোড়ায় সাত বানালে তিন হয়ে যায়, মাথা মোড়ায় সাত বানালে।
আরে শূন্যর উপর শূন্য দিলে 4 হয়ে যায়, শূন্যর উপর
শূন্য দিলে 4 হয়ে যায়।
আমের মতো বানালে আম, আম চেনেন? আম, এই দেখেন আম, আম চেনেন? এই আমের পাতায় আম, এই আমের মতো বানালে 5 হয়ে যায়, আমের মতো বানালে 5 এই উপর মাথা মুছে দিলে হয়ে যাবে 6, উপর মাথা মুছে দিলে মাথা মোড়ায় নিচে টানো হয়ে যাবে 7, মোড়ায় নিচে টানো হয়ে যাবে উল্টা সাথের মাঝে দাগ দাও হয়ে যাবে 8, উল্টা সাথের মাঝে দাগ দাও হয়ে যাবে।
হয়ে যায়। হয়ে যাবে 6। মাথা 7।
একের মাঝে শূন্য দিয়ে এক, এই একের মাঝে শূন্য দিয়ে নিচে মিলাতে হয়, এমনি ভাবে যতই লিখবে ততই হবে 9। আরে এমনি ভাবে হবে 9 হয়েছে নাকি? এখন দেখেন, এখন কোনো কষ্ট নাই, কোনো কষ্ট নাই। এ দেখেন আপনাদের দেখাই, 1 থেকে 100 পর্যন্ত শিখতে সরকারি বইয়ে 1-এর বইয়ে আছে 50 পর্যন্ত এক বছরে শিখায়, 2 এর বইয়ে আছে 51 থেকে 100 পর্যন্ত এক বছরে শিখায়, 2 বছরে শিখায়। তো দেখেন এখন এই 1 আমি লিখলাম না 1, হ্যাঁ, এই 2, তারপরে কি 3, তারপরে 4, তারপরে 5, 6, 7, 8, 9 আছে না? এখন আপনি বাচ্চাদেরকে বলবেন তুমি এই দেখো, এখন তুমি 11 12 কিভাবে লিখবা? 11 12, হ্যাঁ, তোমার কোনো কষ্ট নাই, কোনো কষ্ট নাই, একদম সহজ, একদম সহজ।
কষ্ট সহজ
তুমি সব এক এখানে 9টা 1 লিখে দাও, 9টা 1 লিখে দাও।
হ্যাঁ, 1 লিখে
আগে তো এগুলো শিখছি আমরা, শিখছি না, শিখছি না। এখন তুমি 1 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 1। তাহলে একের ডাইনে 1 দিলে 11 হয়, একের ডাইনে 1 দিলে 11। ওই ক্লাব মোড়ের পাশে আমার এক ছাত্র বাসাতে আমি গেছি, তো ম্যাডাম পড়াইতেছে, তো ম্যাডাম বলতেছে 1 10 1 11, 1 10 2 12।
1 10।
আমি বললাম ম্যাডাম 1 10 1 কত হয়? বলছে 11 হয়। আমি বললাম, আমি লিখলাম 1 10 1, 1 10 1 যোগ করে তো কত হয়? এই 2 12 হয়। 1 10 1 কত হয়?
1 10 1 11 হয়।
কেমনে 11? এই যে 1 10 আবার 1 হচ্ছে না?
12
তো উনি বলে 1 10 1 11। উনি বলে সত্যি তো তাই তো, তাহলে তো আমরা ভুল পড়াইতেছি। বলে আমরা ভুল পড়াইতেছি। আরে এখন বলে আরেকটা সুন্দর পড়া আছে, কি বলে? একের পিঠে এক দিলে 11 হয়। ম্যাডাম বলতেছে একের পিঠে এক দিলে 11 হয়। আমি বললাম একের পিঠে এক দিলে কাটাকাটি হয়, একের পিঠে দুই দিলে কাটাকাটি হয়, একের পিঠে তিন দিলে পিঠ মানে পিঠে লাগতে হবে তো নাকি? তখন বললো হুজুর তাহলে আপনারা কি নেবে পড়েন, আপনাদের পড়াটা বলেন। পড়ার মধ্যে এই শুনেন, মানুষ কয় না বার নিচে এক নোক্তা বলে না, আলিফ খালি বার নিচে এক নোক্তা বলে না।
হ্যাঁ।
আচ্ছা এটা আলিফ, এই দেখেন এটা কি বা হয়েছে? এই এই ছেলে এটা কি বা হয়েছে? বা হয়েছে? তো এইটা বা, উনি বলছে বার নিচে এক নোক্তা, তাহলে বার নিচে এক নোক্তা, তাহলে নোক্তা কটা হলো?
দুইটা।
হ্যাঁ নোক্তা কটা হলো?
হুজুরের বউ, হুজুরের বউ। হুজুরের বউ বলে মারা গেছে।
এই দেখেন কারণ নাই, এ খালা দেখেন কারণ নাই, এই জন্য উনি কাজ করতে পারে। ধরেন আপনি ওখান থেকে আসবো আর কি, আপনি কাজ শুরু করেন ওখান দিয়ে। হ্যাঁ আমি লাইন দিয়ে দিই, ওখান দিয়ে লাইন দিয়ে দিই। মই তুলেন, মই তুলেন, মই তুলেন, আসতেছি আসতেছি। বার নিচে এক নোক্তা বললে এটা ভুল হবে। কি হবে?
ভুল হবে।
ভুল হবে। কয় না ওই যে তার উপরে দুই নোক্তা, তা তো এটা হয় নাই, তা হয়েছে? এটা তা হয় নাই, হয়েছে? তা হয় নাই, এটা তা, তার উপর তো আর দুই নোক্তা লাগে না, তা তো হয়েই গেছে, তা তো হয়েই গেছে, তার উপর দুই নোক্তা দেবো কেন? তাহলে তো ডবল লাভ লাগবে আবার, তার উপর দুই নোক্তা। খালা কথাটা বোঝার চেষ্টা করেন আপনি, আমরা ভুল শিখাচ্ছি মানুষকে। কয় সার উপরে তিন নোক্তা, এটা তো সা হয়েছে, তিন নোক্তা দাও, কটা হলো?
ছয় নোক্তা।
এই যে পড়াগুলি কত কয় জিম, জিমের নিচে এক নোক্তা। আচ্ছা এটা কি জিম হয়েছে? এটা কি জিম হয়েছে?
জি না।
কি এটা?
হ্যাঁ।
হ্যাঁ, তো জিমের নিচে যদি এক নোক্তা দিই, কটা হলো নোক্তা?
দুই নোক্তা।
এটা জিম হয়েছে?
জি না।
কয় খর উপরে এক নোক্তা, খর উপরে এক নোক্তা। এই যে ভুল শব্দগুলি আমরা উচ্চারণ করতেছি, হ্যাঁ, এগুলো আমাদের জন্য লাভ নাই। বলতে হবে নৌকার মতো দেখা যায়, নৌকার মতো বলেন, নৌকার মতো দেখা যায়, নিচে এক ফোঁটা তার নাম বা। এই পড়াইতে হবে। এই জন্য আরবি বলেন, ইংলিশ বলেন, যা বলেন না কেন, একদিনের মধ্যে আপনার 1 থেকে 100 পর্যন্ত শেখা যায় একদিনের ভিতরে। মেয়ে তুমি কথা বলবা না, তুমি কত লিখে ভিডিও উঠে যাচ্ছে, কবার নিষেধ করা হয়, তোমার বুঝ নাই? এই দেখেন, এই যে এটা লিখলাম, তিন লিখলাম, কি লিখলাম?
তিন।
বলেন তিনের উপরে মাত্রা লাগালে ত হয়ে যায়। তাহলে একটু টাকা, একটু টাকা। আপনার মেয়ের বেতন আমি দিব না বেতন আপনি আমাদেরকে দিবেন, আপনি চিন্তা করে দেখেন আগে। ও যদি এরকম ক্লাস করাইতে পারে, ওর বেতন হবে 1 লক্ষ টাকা। আমার অল সাবজেক্ট পড়াইতে পারলে 1 লক্ষ টাকা বেতন, 5 বছর ঘরে বসে রয়েছে। তয় তিনের উপরে মাত্রা ত হয়ে, তয়ের ডাইনে খাড়া দাগ, তয়ের ডাইনে বলেন, তয়ের ডাইনে খাড়া দাগ, হ্যাঁ, নিচের দিকে মিলালে হবে সরেও, হবে সরেও, এই সরেও, সরেওতে আকার দিলে হবে সরে আ, হবে সরে। বানান করেন আতা, সরে আতে আ, তয়াকার তা, আতা, সরে আতে আ, তয়াকার তা, কি হলো? এইভাবে আপনার শব্দ তৈরি হয়ে যাবে সাথে সাথে, অক্ষর সাথে সাথে। আমরা দুই, এই দুই শিখছি না, দুই, এই দেখেন, এই দুই, এই দুই, তাহলে দুইয়ের উপরে মাত্রা লাগালে তাকা একটু, হ হয়ে যায়, হ হয়ে, হয়ের উপরে এক বাঁকা টান, হয়ের উপরে এক রসই ইতর নাম, রসই ইতর নাম। বানান করেন ইহা, রসইতে ই, হয়াকার হা, ইহা। আচ্ছা, আপনি শুধু সর সরিয়া রসই দীর্ঘ এই চারটা অক্ষর লিখে দিবেন। আচ্ছা, এই আচ্ছা, ভিডিও অফ করো, ভিডিও অফ করো। আচ্ছা।